নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি কোয়াশের তরকারি করছি। হ্যাঁ, এই দেখুন, এটা হলো কোয়াশ। এটা দার্জিলিং থেকে এনেছে। বুঝতেই পারছেন এখানকার কোয়াশগুলোর ভেতরে একটাও কাটা থাকে না। এটা কাটা কিন্তু খুব কষ্টকর। প্রেশার কুকারে দুই অর্ধেক করে সিটি দিয়ে, একটা বা দুটো সিটি দিয়ে এটা আলুর দমের মতো ছুলে করা যায়। আবার কেটে চোকলা ছুলে পেঁপের মতন টুকরো টুকরো করে এইটা রসা করা যায়, ঝোল করা যায়, তারপরে ডালে দেওয়া যায়, নানাভাবে নানা রকম পাঁচমিশালি তরকারির সাথে খাওয়া যায়। খুব টেস্টি, পেঁপের থেকেও খেতে খুব ভালো। দেখুন আমি আজকে এটা তৈরি করছি একটা স্পেশাল রান্না। কী দিয়ে করছি দেখুন, এই আলু কোয়াশ ভেজে নেব, জিরে আর তেজপাতার সাম্বার দেব। আর তারপরে দেখুন এই জিরে আর লঙ্কা আদা বাটা, একটু গরম মশলা, একটু ঘি, একটু পেঁয়াজ, আর এর মধ্যে পেঁয়াজ রসুন আর একটু 7-8 কোয়া কাজু বাদাম পেস্ট করা আছে। এতটা না দিলেও আমি অর্ধেকটা দেব। হ্যাঁ, দেখুন আমি করছি। হ্যাঁ, এবার আমি কড়াই চাপিয়ে দেব। দেখুন আমি কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার তেল গরম হলে আমি এই জিরেটা তেজপাতা গরম হতে থাক, তেলটাও গরম হতে থাক। হ্যাঁ, আচ্ছা, তেল পুড়ে গেলে কিন্তু স্বাদ লাগবে না, সেই জন্যে একটু কাঁচা তেলেই জিরে আর তেজপাতা দিতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে ভাজা হবে, তারপরে আমি আলু দিয়ে দেব। হ্যাঁ, দেখুন একটু লবণ হলুদ দিয়ে দিলাম, মেখে নিলাম। মেখে এই যে তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। প্রথমে আলুটা আমি একটু ভেজে নেব। হ্যাঁ, আলুটা আগে একটু সামান্য ভাজা হবে। হ্যাঁ, তারপরে আমি কোয়াশগুলো দিয়ে দেব। আলুটা একটু সামান্য ভাজা হবে। হ্যাঁ, অবশ্যই জিরে আর তেজপাতা খুব ভালো করে গরম হয়ে গেছে, তারপরেই আমি আলু দিয়েছি। একটা এইরকমভাবে আলু ছাড়লে আলুটা একটা খুব সুন্দর গন্ধ হয়। আপনারা দেখুন আমি কেমন সুন্দর রান্না করছি। আচ্ছা, এই আলুটা এবার ভাজা হবে। হ্যাঁ, এইবার আমি এই আলুর সাথে এই যে পেঁয়াজটা দেখছেন, এবার পেঁয়াজ, একটা পেঁয়াজ, হ্যাঁ, একটা বড় পেঁয়াজ কেটে দিয়েছি। হ্যাঁ, এটাও একটু ভাজা ভাজা হবে।
বেশি না, সামান্য ভাজা ভাজা হবে। দেখুন একটু সামান্য ভাজা ভাজা হবে, তারপরে আমি এই কোয়াশটা ছেড়ে দেব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর আলুটা সামান্য ভাজা ভাজা হয়ে এসছে। হ্যাঁ, ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি কোয়াশগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আসলে আমি খুব কোয়াশ ভালোবাসি, সেই জন্যে আমার দেওর দার্জিলিং থাকে তো, মাউন্ট হারবান স্কুলের টিচার, সেই ওখানে ওরা বাংলোতে থাকে, ওখানে অনেক কোয়াশ পাওয়া যায়, সেই জন্যে নিয়ে এসছে। তাছাড়া ওরা বাড়িতেও ওদের, আমাদের এখানে যেমন ঘরে ঘরে হ্যাঁ টমেটো লঙ্কা বেগুন চাষ হয়, মানে আমরা ইচ্ছা করলেই করতে পারি, সেরকম ওরাও এরকম গাছ আপনা আপনিই হয়। একবার দার্জিলিং গেছিলাম, দেখি সব ধারে ধারে ওয়ালের ধারে ধারে কোয়াশ হয়ে আছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, আচ্ছা, এই কোয়াশটা আমি খেতে খুব ভালোবাসি। আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন এই কলকাতা থেকে কোয়াশ নিয়ে যেত। আমাদের তো হিলি বা বালুরঘাটে কোয়াশ পাওয়া যায় না, তো এখান থেকে নিয়ে যেত। হ্যাঁ, কলকাতার থেকে নিয়ে যেত কোয়াশ। এখন হয়তো বাজারে সবই পাওয়া যায়, কিন্তু তখন পাওয়া যেত না। আমার বাবা কলকাতায় আসলে কোয়াশ, বিট এগুলো নিয়ে যেত। আচ্ছা, এবার আমি চাপা দিয়ে লাল করে ভাজা অবধি অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে দেখুন, আমার সাথে থাকুন, দেখবেন রান্নাটা কত সুন্দর হয়, কত লোভনীয় হয়। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। এই যে ঢেকে আস্তে আস্তে আমি এইটা ভাজা করতে দিয়েছিলাম, সেটা আমি দেখাচ্ছি। এই বাষ্পতেই, এই কোয়াশের জলেই কিন্তু আলু আর কোয়াশ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ, তাহলে আমাকে রান্না করতে আর বেশি সময় লাগবে না। হ্যাঁ, এইবার দেখুন ঠিক এইরকম ভাজা ভাজা হবে, তখন হাতে কলমে শিখুন কোয়াশ রান্না এবং বড় উপাদেয় খাদ্য খেয়ে দেখবেন কেমন লাগে। আমার তো ভীষণ প্রিয়। আচ্ছা, এইবার আমি একে একে সব অ্যাড করব। এখানে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজেছি। এইবার আমি বাদবাকি লবণ আর হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ, আন্দাজ করে। তারপরে আমি দিয়ে দেবো এটা, এই যে জিরে, আদা আর শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, কোয়াশে কিন্তু লঙ্কা কম খাবেন, কারণ এটা চাল কুমড়া লাউয়ের মতন ঢুকে যায়, হ্যাঁ, পেঁপের মতন। সেই জন্য একটু মশলার লঙ্কাটা যারা বেশি খায় তারা খাবে, কিন্তু যারা মোটামুটি খায় ও দুটো লঙ্কা বেটে দিলেই হবে, বা হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলেই হয়ে যাবে, হ্যাঁ, বেশি দেবেন না। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাজু বাদাম বাটা। ধরুন একটা রসুন, 6টা কাজু বাদাম আর 10 কোয়া রসুন, ব্যাস। আর দেবো না। আর দেবো এর মধ্যে গরম মশলা, আর দেব দেখুন একটু চিনি, হ্যাঁ, নামানোর সময় ঘি দেব। এখন এটা কষানো হবে, হ্যাঁ। দেখুন এটা কিন্তু রসুন আদা কাজু বাদাম বাটা না দিয়েও যদি আপনারা করতে পারবেন, জিরা আদা দিয়েও করতে পারবেন। জিরা আদা, শুকনো লঙ্কার গুঁড়ো আর ঘি, এটা নিরামিষ। আর এটা পেঁয়াজ দিয়ে করলে আর একটু টেস্ট লাগে, তাই আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ। এরকম দেখুন তেল কিন্তু নেই, হ্যাঁ, একটু ভাজা ভাজা হবে, কারণ রসুনের গন্ধটা যাবে। তারপরে আমি এক গ্লাস জল দিয়ে দেবো, তারপরে মাখা মাখা হলে ঘি দিয়ে নামিয়ে নেব, ব্যাস। এই রান্না, এই কষানোটাই মেন, এটা সুন্দর করে কষাতে হয়, হ্যাঁ, যাতে রসুনের গন্ধটা না থাকে আর ভাজা ভাজা হয়। আর এইটার কোয়াশের জলে এটা মানে 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে, আর 1 ভাগ জল পড়বে, হ্যাঁ। জলটা কিন্তু আমি এখন গরম দেব, হ্যাঁ, গরম এক গ্লাস জল দিয়ে দেব। দেখুন এটা ফোটানো জল, একদম গরম, এর মধ্যে এক গ্লাস জল আমি এই যে এবার দিয়ে দিলাম, হ্যাঁ। আর একটু লাগবে মনে হচ্ছে, এটা এক গ্লাস জল, এর গ্লাসটা ছোট, এক গ্লাস জল দিয়ে দিলাম, হ্যাঁ। এটা যদি আপনারা আরও তেল দিয়ে করতে চান, আর একটু লঙ্কা দিতে চান, তাহলে এটার রঙ কিন্তু অনেক লাল হয়ে যাবে, হ্যাঁ। এটা এরকম হবে, হ্যাঁ। এখন ফুটবে, একটু ঢেকে দেবো, হ্যাঁ, অল্প আছে, একটু ঢেকে দেবো।
আঁচটা ছোট করে একটু ঢেকে দেবো, 2 মিনিট রান্না হতে দেবো। হ্যাঁ, তারপরে ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চলে আসলাম, এই তরকারি হয়ে গেছে। দেখুন, যে অল্প আঁচে দিয়েছিলাম, আস্তে আস্তে ফুটছে। দেখুন, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আমি সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব কেটে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঘিটা দিয়ে দিলাম, এই যে ঘিটা দিয়ে দিলাম 1 চামচ, হ্যাঁ দিয়ে দিলাম। এবার ঠিক এইরকম রান্না হবে। হ্যাঁ দেখুন, পেঁপের থেকে অনেক সুন্দর, লাউয়ের থেকে, চাল কুমড়োর থেকে, সব কিছুর থেকে এটা একদম আলাদা টেস্ট। হ্যাঁ, আপনারা মিষ্টি মিষ্টি খেলে খাবেন, ঝাল ঝাল খেলে খাবেন, ঠিক এইরকম। আর গ্যাস আমি অফ করে দিলাম। হ্যাঁ, কড়াইয়ে ঢেকে রাখবেন, গরম গরম ভাতের সাথে খাবেন। হ্যাঁ, আমি তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দেখুন কোয়াশের তরকারি, এটা একদম অভিনব তরকারি, হ্যাঁ স্পেশাল এই চন্দনার রান্নাঘরে। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, আমার অতি প্রিয় জিনিস আমি আজকে রান্না করলাম। হ্যাঁ, পরে কেন রান্না করলাম সেটা পরের ভিডিওতে আমি বলবো। হ্যাঁ, আচ্ছা, ওকে বন্ধুরা, দেখুন, হ্যাঁ কেমন সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, নিজে রান্না করে নিজেই বলি ভালো, আমার মতো ফানি লোক হয় বলুন তো। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। একদম শুভ দুপুর।